আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ফ্লুক্লক্স। এটি হচ্ছে একটি 500 এমজির ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফ্লুক্লক্সাসিলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসিআই লিমিটেড কোম্পানিটি। একটি কথা জেনে রাখা ভালো, এই ফ্লুক্লক্স কিন্তু একটি অ্যান্টিবায়োটিকের গ্রুপের ওষুধ। এখন আসুন যে এই Fluclox 500 mg ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে ত্বকের সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন ফোড়া, ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত ক্ষত, সংক্রমিত পোড়া, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে এমনভাবে বলা যেতে পারে যে শরীরের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে এই Fluclox 500 mg ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Fluclox 500 mg এই ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল 6 ঘন্টা পর পর সেবন করতে হবে। তবে এটি 7 থেকে 10 দিন পর্যন্ত সেবন করতে হবে। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ সেহেতু 7 থেকে 10 দিন পর্যন্ত ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল রোগীদের এই ফ্লুক্লক্সের উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে বিশেষ করে যাদের যকৃত এবং কিডনির সমস্যা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে সে সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটি সেবন করা খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর Fluclox এই 500 mg ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 14 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।